চলে না। আমি দেখছি এখন খুব খেয়াল করেছি তোমার কোন ছবিতে কয় টাকা আইছে, এগুলো যদি আমি মুখ খুলি, কারণ আমি কিন্তু টেবিলে ব্যবসা করি। সাকিবটা তো ধ্বংস করছো তুমি আগে, সবার আগে। তুমি তো এটা টেলিভিশনের সামনে যে কান্দা কান্দা কথাগুলো গেলো, এই ধ্বংসটা তো তুমিই করলা, এটা তো গোপনও করতে পারতা। শোনো, আমি ছাগলের চার নাম্বার বাচ্চা হইয়া আমি কারো চামচামি করতে যে আমি হলে যে বসবো না। আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার আমি যাই না, বিভিন্ন পুরস্কার আমি যাই না, কিলে যাই না, ওই যে চার নাম্বার পাঁচ নাম্বার সিরিজে বসতে হবে, এই জন্য আমি যাই না। কারণ আমি জানি যে আমি ভাই রানিং প্রডিউসার বানাচ্ছি, আমি রানিং ছবি বানাচ্ছি, সব কিছু আমার যোগ্যতা সবার আগে চেয়ারটা সামনে চেয়ারটাই থাকা উচিত। এবং তুমি দেখো প্রথম আলো বলো বিভিন্ন বলো, আমি কোথাও যাই না, কোনো ন্যাশনাল কোনো প্রোগ্রামে আমি যাই না। কারণ কি, এই এই আমাদের যাই না, এটা আমার ভালো লাগে না, আমি যাই না। অতএব কে আমার কে, আমিও শুনছি যে বুবলি নাকি বলছে যে আমি নাকি সাকিব উল্লা কথা বলি। হ্যাঁ, তো সাকিবরে তো উল্লা বুল্লা বুবলি স্টারটাই করছো তুমি আগে, সাকিবরে তো ধ্বংস করছো তুমি আগে, সবার আগে। তুমি তো এটা টেলিভিশনের সামনে যে কান্দা কান্দা কথাগুলো গেলো, এই ধ্বংসটা তো তুমিই করলা, এটা তো গোপনও করতে পারতা। টেলিভিশন এতগুলো ক্যামেরার সামনে না এসে গোপন করতে পারতা না। তা এখন তোমার লায়কে মানে তাহলে ধ্বংস করে দিয়ে এখন তোমার লাগে নাকি? হ্যাঁ, এই যে তাদের পলিসি, এই পলিসির মুখ খুলতে চাই না কিন্তু আমি। দেখো এরা মুখ খোলায়, কিন্তু আমি মুখ খুলতে চাই না, ঠিক আছে? হ্যাঁ, তো এদের বলে তো খুলছো, ধ্বংসটা তো করছোই তুমি, জাতির সামনে তো আনছো, এটা তো গোপনে শেষ করতে পারতা, তো গোপন না এসব মিডিয়ার সামনে কেন আসলা? হ্যাঁ, তো ধ্বংসটা কে করলো সাকিব রে? কে করলো? তুমি তো করলা। তাই এখন তুমি তুমি তোমার তুমি অ্যাকচুয়ালি তোমার ছবি চলে না, আমি দেখছি এখন খুব খেয়াল করেছি তোমার কোন ছবিতে কয় টাকা আইছে, এগুলো যদি আমি মুখ খুলি, কারণ আমি কিন্তু টেবিলে ব্যবসা করি, আমি জানি কিন্তু এই পর্যন্ত তোমার কটা ছবি রিলিজ হচ্ছে, কয় ছবি কোন পয়সা কয়, একটা প্রডিউসার তোমার চালান যদি পায় আমার সামনে নিয়ে আসো, আমার সাথে ওই প্রডিউসারে বসাও, যে বলবে যে এই ছবিতে আমি চালানটা ফেরত পাইছি। আর রোশনটা তো মানুষ চিনেই না। আমি যখন জিজ্ঞেস করি যে আমার হিরোকে, আপনার হিরোকে রোশন, রোশনটা কে? খোদার কসম। তো এইসব নিয়ে ফিউচার করা যে আগে পারবো নাকি আমি এগুলো নিয়ে এই নিচ্ছি।
কিন্তু আপনি তো শুরুতে এদেরকে নিলেন,
এখন আমি বুঝছি, রিলিজ করে আমি বুঝছি এখন এখন সঙ্গে সঙ্গে একটা তো বাদ দিয়ে দিচ্ছি, কারণ আমি দেখছি এখন আমার অন্য চিন্তা ভাবনা করতে হবে। ভাই আমার তো টাকা তো আমার না, টাকা তো প্রডিউসারদের টাকা, তাই না? তো প্রডিউসার বাঁচাইতে হবে না, প্রডিউসার সেভ করতে হবে না। পাঁচ লাখ টাকা যদি প্রডিউসার লস হয়, তারপর প্রডিউসারকে সেভ করতে হবে। আমি অন্য জনকে নিয়ে ঠিকই সেভ করা ছেড়ে দেবো। আমি এই পাঁচ লাখ টাকা যেটা প্রডিউসার লস হবে আমি শুটিংয়ে পোষায় দেবো এটা, কারণ আমি আমার রিলেশন এক টাকা আমি নেবো না, বাট প্রডিউসার তো লস করতে আমি দেবো না, তাই না? তো এগুলো আমি বলতে চাই না, বললে মুখ অনেক কিছু হয়। তা আমার আমি যদি কারোর বিরুদ্ধে মুখ খুলি, সে কিন্তু অন্ততপক্ষে নিজে লজ্জা পাবে, অথবা আমি যেমন আছি এমনি থাকতে চাই, এমনি থাকাটাই ভালো হবে। Thank you.
যেটা বলছিলাম আর কি, যে রোশনের এই মানে দৃশ্যটাকে আপনি কিভাবে দেখেন, এটা ঠিক কিনা? মানে আপনার ছবির
এটা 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 আমি মনে করি এটা হলো একটা ডাইরেক্ট চামচামি, ঠিক আছে? এটা ডাইরেক্ট চামচামি, ছাগলের চার নাম্বার বাচ্চা হয়ে ছয় নাম্বার সিটে বইয়া ডাইরেক্ট চামচামি, এগুলো নিয়ে আর কথা বলতে চাই না আমি।
আর একটা বিষয় যে ওই একই দিনে যেটা আমরা শুনেছি বা আমরা দেখছিও একটা ভিডিও যে ও আরিফিন শুভ, শাকিব খান।
আমি শুভরে ভালো জানি, ও ছোটো ভাই ভালো জানি, কিন্তু ও ও কেন করলো আমি জানি না। ও দুই বাংলার, বাংলাদেশ এবং ইন্ডিয়া, এই দুই বাংলার বঙ্গবন্ধুর বায়োপিকটা হয়তো করাইছে, অতএব ওকে অনেক বড় জায়গায় কিন্তু নিয়ে নিয়ে গেছে গভর্নমেন্ট, আমাদের সরকার, দুই দেশের ডিরেক্টর অনেক বড় জায়গায় নিয়ে গেছে।